দরবারে এসেছিলাম শাহজামাল শাহ রহমতুল্লাহ আলাইহি, তার রওজাতে আমার প্রেম ভক্তি রেখে, বাংলাদেশ পুলিশের প্রতি শ্রদ্ধা রেখে, আজকে যাদের জন্য এত বড় একটা আয়োজন পেয়েছিলাম আমার পাগলা গ্রুপ, পাগলা গ্রুপের প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রেখে দূর দূরান্তর থেকে অনেক ভক্ত আশিকান জাকেরান এসেছিলেন এবং আজ 9 দিন ব্যাপী আছেন অনেক পাগলেরা, তাদের প্রতি আমার প্রেম ভক্তি রাখছি। গান রাখার চেষ্টা করছি। গানটি ওপার বাংলার, রচিত করেছেন ধীরাজ দেওয়ান, তার চরণে প্রেম ভক্তি রেখে অত্যন্ত চমৎকার করে অন্যান্য শিল্পীরা গেয়েছেন। আমি হয়তো অত ভালো গাইতে পারবো না, আমি চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন।